বাংলাদেশের গণ অভ্যুত্থানের মতোই এবার নেপালেও জেনজি প্রজন্মের কাছে হার মানল সরকার। রক্ত আর আন্দোলনের চাপে নেপালের প্রধানমন্ত্রীকেও অবশেষে হেলিকপ্টারে করে পালাতে হলো। একটা প্রজন্মের রক্তক্ষয়ী সংগ্রাম বদলে দিল দেশের রাজনৈতিক সমীকরণও। দর্শক, কিভাবে এবং কেন নেপালে এই অভ্যুত্থান ঘটল, ঘটনার আদ্যোপান্ত জানাবো আজকের আয়োজনে। নিশ্চিত মিল খুঁজে পাবেন বাংলাদেশের গণ অভ্যুত্থানের সাথেও। তো চলুন শুরু করা যাক। শুরুতে উত্তপ্ত কাঠমান্ডুর শেষ পরিস্থিতি দিয়ে শুরু করা যাক। কাঠমান্ডুর আকাশে ধোঁয়ার কুণ্ডলী, রাস্তায় ভাঙা ইট, আগুন আর মানুষের মুখে স্লোগানে প্রকম্পিত কাঠমান্ডু। প্রেসিডেন্ট রামচন্দ্র ও প্রধানমন্ত্রী ওলির বাসভবনে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার বাসভবনও পোড়ানো হয়েছে। সপ্তাহখানেক ধরে নেপাল জুড়ে যেন এক অস্থির সময় বয়ে যাচ্ছে। হাজারো তরুণ, বিশ্ববিদ্যালয়, কলেজ এমনকি স্কুল পড়ুয়া শিক্ষার্থীরাও রাস্তায় প্রতিরোধ গড়ে তুলেছে। তাদের হাতে মোবাইল, প্ল্যাকার্ড আর মুখে একটাই দাবি, ডিজিটাল অধিকার ফিরিয়ে দাও। সরকার সামাজিক মাধ্যম বন্ধ করে দিলে তাদের জীবন যেন থমকে যায়। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সবকিছুই বন্ধ। যে প্রজন্মের প্রতিদিনের যোগাযোগ, পড়াশোনা, এমনকি চাকরি খোঁজা পর্যন্ত এসব প্ল্যাটফর্মে নির্ভরশীল, তাদের কাছে এই নিষেধাজ্ঞা মানে যেন অক্সিজেন কেটে দেয়া। আন্দোলন শুরু হয় গেল মাসে। নেপালের সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল দেশের সক্রিয় সব সামাজিক যোগাযোগ মাধ্যমকে অবশ্যই সরকারিভাবে নিবন্ধিত হতে হবে। তারপর সরকার সময়সীমা বেঁধে দেয় ২৮ আগস্ট থেকে ৩ সেপ্টেম্বরের মধ্যে নিবন্ধন কাজ শেষ করতে হবে। কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলেও কোনো প্ল্যাটফর্মই সরকারের সেই আহ্বানে সাড়া দেয়নি। ফলে ৪ সেপ্টেম্বর থেকে কার্যকর হয় নিষেধাজ্ঞা। আর এই কারণেই একসাথে ২৬টি জনপ্রিয় অ্যাপ বন্ধ হয়ে যায়। প্রথমে মনে হয়েছিল মানুষ হয়তো মেনে নেবে, কিন্তু সরকার বুঝতে পারেনি এই প্রজন্ম আর চুপ করে বসে থাকবে না। প্রথম মিছিল শুরু হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে, তারপর সেটি দ্রুত ছড়িয়ে পড়ে কাঠমান্ডুর রাস্তায় রাস্তায়। কয়েকদিনের মধ্যেই আন্দোলন পৌঁছে যায় দেশ জুড়ে অন্তত ৭টি বড় শহরে। সরকার প্রথম ভেবেছিল কঠোর অবস্থানেই আন্দোলন হয়তো দমন করা যাবে। পুলিশ মোতায়েন করা হলো, রাস্তায় ব্যারিকেড বসানো হলো, কিন্তু তরুণরা থেমে থাকেনি। বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবনের দিকে অগ্রসর হলে শুরু হয় সংঘর্ষ, লাঠিচার্জ, জলকামান, কাঁদানে গ্যাস, রাবার বুলেট সব ব্যবহার করে পুলিশ। কিন্তু পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অবশেষে গুলিও চালানো হয়। এতে অন্তত ১৯ জনের প্রাণহানি হয়, শতাধিক তরুণ তরুণীও আহত হয়। রাস্তায় পড়ে থাকা জুতো, রক্তের দাগ, পুরো কাঠমান্ডু যেন শোকে কাঁদছিল। রক্তক্ষয়ী সংঘর্ষের পর প্রথম বড় ধাক্কা আসে সরকারের ভেতর থেকেই। স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক পদত্যাগ করেন। তিনি বলেন, এত প্রাণহানির দায় নিয়ে আর কাজ চালিয়ে যাওয়া সম্ভব নয় তার পক্ষে। এতে সরকারের ভেতরেই ফাটল দেখা দিতে থাকে। একদিকে বিরোধী দলগুলো সরকারের পতনের ডাক দিচ্ছে, অন্যদিকে রাস্তায় নেমে আসা জেনজি প্রজন্ম প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করছে। চরম চাপের মুখে সোমবার রাতে প্রধানমন্ত্রীর বাসভবনে জরুরি বৈঠকে বসে মন্ত্রিসভা। সেখানে সিদ্ধান্ত হয়, সামাজিক মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবে সরকার। যোগাযোগ ও তথ্যমন্ত্রী পুথি সুবাং সাংবাদিকদের জানান, সরকার জনগণের দাবির প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। অ্যাপগুলো চালু হয়েছে, এখন সবাই যেন ঘরে ফিরে যায়। তবে বাংলাদেশের মতো নেপালেও আন্দোলনকারীরা দমে যায়নি। তাদের দাবি, শুধু নিষেধাজ্ঞা প্রত্যাহারই যথেষ্ট নয়, তারা চায় সরকারের পূর্ণ জবাবদিহিতা, রাজনৈতিক সংস্কার আর তরুণদের মত প্রকাশের স্বাধীনতার নিশ্চয়তা। তরুণদের এই আন্দোলনের সাথে বাংলাদেশের গণ অভ্যুত্থানের অনেকটা মিল খুঁজে পান নেটিজেনরা। এই দৃশ্য দেখে অনেকের মনে পড়ে যায় বাংলাদেশের গণ অভ্যুত্থানের দিনগুলোর কথা। ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে বাংলাদেশেও পতন হয়েছিল স্বৈর শাসনের। বাংলাদেশের মতোই এখানে তরুণরা প্রমাণ করেছে, শক্তি শুধু রাজনীতিবিদদের হাতেই নেই, পরিবর্তনের ক্ষমতা জনগণের হাতেও আছে। এবং জনগণ যখন এক হয়ে দাঁড়ায়, তখন কোনো সরকারই টিকে থাকতে পারে না। নেপালের জেনজি প্রজন্ম দেখিয়ে দিল, তাদের অবমূল্যায়ন করা যাবে না। তাদের রক্ত শুধু নিষেধাজ্ঞা প্রত্যাহারই নয়, বরং দেশের রাজনৈতিক ভবিষ্যতও পাল্টে দিতে পারে। বাংলাদেশ যেমন গণ অভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক পথ পেয়েছিল, নেপাল হয়তো নতুন এক অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে। এই প্রজন্ম চায় স্বচ্ছতা, ন্যায় বিচার আর প্রযুক্তি বান্ধব সমাজ। যদি সরকার সেই পথে হাঁটে, তবে সংকটই হবে নেপালের নতুন সম্ভাবনার দরজা। কিন্তু যদি আবার দমন পীড়নের পথ বেছে নেয়, তবে এই আন্দোলন আরও ভয়াবহ রূপ নিতে পারে ভবিষ্যতে। ইতিহাস প্রমাণ করছে, তরুণ প্রজন্মের শক্তিকে অবমূল্যায়ন করা যাবে না। বাংলাদেশের গণ অভ্যুত্থান যেমন ছিল তার প্রমাণ, আজকের নেপালও সেই সত্য আবারও স্মরণ করিয়ে দিল। রক্তের বিনিময়ে পাওয়া এই জয় শুধু নিষেধাজ্ঞা প্রত্যাহারেরই নয়, বরং জনগণের শক্তির প্রতীক। নেপালের তরুণরা আজ দেখিয়ে দিয়েছে, সরকার চাইলে শক্তি দেখাতে পারে, কিন্তু শেষ পর্যন্ত জয় হয় জনগণের ইচ্ছায়।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।